Hello guys, welcome back to my mini vlog. Joy Shri Krishna, Joy Shri Mahakal. নমস্কার সবাই। আজ আমরা যাব পূর্ব বর্ধমান জেলার তকিপুর গ্রামের বড় মায়ের বিসর্জন দেখতে। আমি খুবই এক্সাইটেড। যাচ্ছে আমার ভাই, ভাগ্নে, মেসো। মেসো আমার বন্ধুর মতন। আমরা যাচ্ছি তকিপুরের উদ্দেশ্যে। সত্যি কথা বলছি গাইস, ভিড় দেখে আমার তো মাথা ঘুরে গেছে।
अरे मुझे चक्कर आने लगा।
রাস্তার মধ্যে এত জ্যাম, এত মানুষ, বাইকটা নিয়ে যেতে আমার খুবই অসুবিধা হচ্ছিল। আমি কি করবো বুঝতেই পারছিলাম না। ভাগ্নেকে বললাম তো সোজা হয়ে থাকা, আমার খুবই বিরক্ত লাগছিল। ভাগ্নেকে বললাম চল মাঠ দিয়ে একটু ঘুরে আসি, একটু ফ্রেশ অক্সিজেন নিয়ে আসি। দেখো গাইস, এটা আমাদের ক্ষেত, সোনার বাংলার ক্ষেত। আমার ভাগ্নে কি দুষ্টু, আমাকে মাঠে একা ফেলে রেখে নিচে চলে এসেছে। এখানে একজনের সাথে আমার দেখা হলো, সে খুবই পরিচিত আমার একটি মানুষ। তাকে বললাম টাটা। আমরা আবার বাইক স্টার্ট করলাম, কিন্তু গাইস ভিড় আমাদের এখনো পর্যন্ত পেছনে ছাড়িয়ে নি। ফাইনালি আমরা তকিপুর এন্ট্রি করে গেলাম। বড় বড় স্পিকারের আওয়াজে কান ফেটে গেল আমার। তো welcome to Tokipur guys. Guys আমি এখন আছি তকিপুরের বড় মাঠে। কি ছোট ভাই আমার সাথে হ্যান্ডশেক করে গেল। একটু ফাঁকা জায়গা পেয়ে আমি দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে পৌঁছে গেলাম ভিড়ের দিকে। এখানে কিছু মেয়ে আমাকে দেখতেই আছে, কি দেখছি আমি সেটাও নিজেও জানি না। বড় মায়ের বিরাট রূপ দেখে আমি তো মুগ্ধ হয়ে গেলাম। এগিয়ে গেলাম ভিড়ের দিকে। হাজার হাজার মানুষ এসেছে বড় মাকে শুধু একটু দর্শন করার জন্য। আমার তো চোখ দিয়ে জল চলে এলো। জোরাত করে মাকে একটি প্রণাম দিলাম। ভাইটি আমার সাথে হ্যান্ডশেক করতে চাইছিল, হ্যান্ডশেক করিয়েও নিলাম। ভিড়ের মধ্যে আমার নাম জপ করা কাউন্টিং মেশিনটা পড়ে গিয়ে ভেঙে গেল। মায়ের এই রূপ দেখে আমি তো মুগ্ধ হয়ে গেলাম। হাজার হাজার ভক্তগণ এসেছে মাকে দর্শন করার জন্য। তো গাইস এটা আমার খুবই একটা মিষ্টি ভাগ্নে। ওই ভাগ্নের সাথে একটু মস্তি করলাম। মেসো সবাইকে জুস খাওয়াচ্ছে। এক গ্লাস গান্নে কা জুস ভাই, আখের জুস আমিও এক গ্লাস খেয়ে নিলাম। ভাগ্নের সাথে একটু মস্তিও করে নিলাম। হেলমেটটা খুলে ফেললাম, আমার হেলমেটটি ভাগ্নেকে পরিয়ে দিলাম। তার সাথে আমার ট্যাডি হেলমেটটাও আমি পরিয়ে দিলাম। তো খুবই কিউট লাগছিল। তো গাইস জুসের টাকাটা মিটিয়ে দিলাম। ভাগ্নের কাছ থেকে হেলমেটটা খুলে নিলাম, কারণ সে জুস খাবে, তাকে এক গ্লাস জুস খাওয়ালাম। তারপরে একটু মস্তি করলাম, নিজে নিজেই মস্তি করলাম। তারপর দেখলাম মা, আমার ফ্যামিলি সবাই চলে এসেছে, তো একটা সেলফি নিয়ে। গাইস বড় মায়ের বিসর্জনের টাইম এসে গেছে। লাখ লাখ হাজার হাজার মানুষ চলে এসেছে মায়ের বিসর্জন দেখতে। তো এত ভিড়, তো পা রাখার জায়গা নেই গাইস। তো দেখতে দেখতে বড় মায়ের বিসর্জন সম্পূর্ণ হয়ে গেল। তো খুবই ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। একটি দাদা দেখছি গাছের উপর চেপে বসে আছে। পেয়ারা টপকে আমরাও চলে আসলাম লাঞ্চ টাইম, তো আমরা পেয়ারা মাখা খাচ্ছি এখন। তো গাইস এখানে আমি অনেক বন্ধু পেলাম যারা আমার সাথে সেলফি তুলতে চাইছিল। তারা আমার ইউটিউব চ্যানেলের নাম জিজ্ঞাসা করছিল। আমি প্রভুকে স্মরণ করে নিলাম, আমার তো দেবতাকে আমি স্মরণ করে নিলাম। এই একটি ছোট ভাই বলছে একটি সেলফি দাও, আমি একটু হাত নাড়িয়ে দিলাম মাথায়। ইউটিউব চ্যানেলের নাম জিজ্ঞাসা করে বলে দিলাম। একটি দাদা দেখছি খুব মদ খেয়েছে, উল্টে পড়ে আছে, তার বন্ধুরা তাকে হেল্প করছে ওঠানোর জন্য। হঠাৎ করে আমার পরিচিত কিছু ভাইদের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে আমি দেখা করলাম। কিছু বন্ধু আমার সাথে সেলফি তুলতে চাইলো, তাদের সাথে আমি সবার সাথে সেলফি তুললাম। এখানে তো অনেক ভিড়, সবাই নাচানাচি করছে, বাচ্চাগুলো সব মস্তি করছে আমার। আবার কিছু বন্ধু এলো সেলফি তোলার জন্য, তাদের সাথে সবার সাথে আমি সেলফি তুললাম। আমার খুবই ভালো লাগছিল, তাদের সাথে খুবই মস্তি করলাম, কথা বললাম, হ্যান্ডশেক করলাম। তারপর আমি বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। কিছু বন্ধু আমাকে ধরেছিল, বলছে দাদা তোমার তোমার মুখ দেখতে চাই। আমি কোনো রকম চলে আসলাম। এই বোনটি আমার সাথে সেলফি তুলতে চাইলো, তার সাথে আমি দাঁড়িয়ে একটি সেলফি নিলাম। তো গাইজ বাড়ি যাওয়ার টাইম চলে এসেছে, আর এখানে থাকা যাবে না, কারণ আমাকে অন্য জায়গাও যেতে হবে। এরপর আমি চলে আসলাম আমার বাইকের কাছে। বাইক স্টার্ট করার পরই চলে আসলাম রাস্তাতে। রাস্তাতে দেখছি সব মানুষ আমাকে দেখছে। ভাইয়ের সাথে শেক হ্যান্ড করে নিলাম। শেক হ্যান্ড করে নিয়ে সবাই দেখছি আমার কাছ দিয়ে তাকিয়ে আছে। আমি চলে যাচ্ছিলাম সোজা ভিড়ের গাদালে। সবাই দেখছি নাচছে, গাইছে, আনন্দ করছে। আমি বাইকটা ফোর্সে নিয়ে চলে গেলাম, সবাইকে চাপিয়ে নিয়ে চলে আসলাম মাঠের রাস্তাতে। তো গাইস আমার মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। Tata, bye bye.